গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সময় সকাল 6:30। আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই যে ব্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার ছেলেও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো কি হয়েছে বলো তো, সকাল সকাল না মশার কামড়ে বলতে পারো ঘুম থেকে উঠে পড়েছি। আমরা তো মশারি টানাই না, আর সকাল সকাল দরজা খোলা হয়ে গেছে আর কি। বাবানের বাবা উঠে পড়েছে আর মশা ঢুকেছে, আর সে কি মশা কামড়ানি। তো আর কিছুতে ঘুমাতে পারলাম না। আজকে ছুটির দিন, ভেবেছিলাম একটু 7টা 7:30 পর্যন্ত আর কি ঘুমাবো, তো সে আর হলো না, তাড়াতাড়ি করে উঠতে হলো। তো উঠে পড়ে মানে এখন যে 6:30 বাজে, এখন যে উঠেছি তা নয়, এরও আগে উঠেছি আর কি। তো যাই হোক, আমি এখন ব্রাশ করে নিলাম। আর একবারে কিছু কাজ আছে, এদিকে বাসন আছে, রান্নাঘরটা একটু পরিষ্কার করব, করে একবারে স্নান করে ও ঘরে যাব। আর বাবানও উঠে পড়েছে সকাল সকাল। আর একটা বেড কভার ভিজিয়ে দিয়েছি, ওটাও কেচে নেবো, গরম জলে ভিজিয়েছিলাম। কাচা ধোয়া করে বন্ধুরা তারপরে অনেকক্ষণ পরে চলে এসেছি। দেখতে পাচ্ছ 12টা বাজে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে রবিবারের দিন। বাবানের তো ড্রয়িং ক্লাস আজকে ছুটি ছিল, যেতে হয়নি আর কি। তো বৃষ্টিতে দেখো অবস্থা, সব কাজ বাজ বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে বসে আছি। সকালবেলাতে একটু মুড়ি বিস্কুট খেয়ে নিলাম। আর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর কতক্ষণ বসে থাকবো। বৃষ্টিটা একটু কমতেই রান্নাঘরে এসে দেখো চিংড়ি মাছ, এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আছে লঙ্কা, তারপরে রসুন, জিরে আর ছিল নারকেল, একসঙ্গে বেটে নিয়ে এসে ভালো করে কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে বন্ধুরা ঢাকা দিয়ে রেখে চলে এসেছি। এখানে দেখো বাবানের স্নান করার পরে গেঞ্জি ছিল আর প্যান্ট ছিল, আর আমার একটা নাইটি যেটা আমি সকালবেলায় স্নান করার পরে পরেছিলাম আর কি, বৃষ্টিতে ভিজে গেছিলাম। এর মাঝে একবার খাওয়া দাওয়া করে বাসন মাজতে এসেছিলাম, তখন আর কি ভিজে গেছিলাম। তো আজকের বৃষ্টিটা কি বলো তো ঝাঁকে ঝাঁকে এসছে, মানে এই হচ্ছে 5 মিনিট, তো 5 মিনিট পরে ঝমঝম করেই হচ্ছে 5 মিনিটটা। আবার ধরো আবার বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ বেরোচ্ছে, আবার শুরু হচ্ছে, এরকমই হচ্ছে আর কি। তো নাইটিটা ওই জন্য খুলে আবার এই যে শাড়ি পরে এলাম, ভিজে নাইটি পরে থাকতে ভালো লাগে না। আর বৃষ্টি হলেও তো গরমটা কোনো মতেই কম নেই, গরম যেমন তেমনই আছে। তো যাই হোক, আমি এই যে ওগুলো কেচে দেবো, ওগুলো ভিজিয়ে রাখলাম। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। মিক্সচারের জারটা আর দুই একটা বাটি আছে, ওটা ধুয়ে নিলাম। কথা বলতে বলতেই দেখো কাজ করতে করতে আবারও জোরে বৃষ্টি নেমে গেল। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিলাম, আর কি করব, খুব বৃষ্টি মানে আবারও জোরে বৃষ্টি নেমে গেল আর কি। তো বৃষ্টিটা একটু কমলে কাঁচা ধোয়াটা করে নেবো আর কি। যে দুটো তিনটে ভিজিয়ে দিলাম ওটা কেচে নেবো। কলে এখনও পর্যন্ত জল আছে, আমি দেখো ভিজে গেছি বৃষ্টিতে।
তো এখানে দেখছি তরকারিটা ঠিক কতটা কি হলো। আর বৃষ্টি বেশ পড়ছে, এরকমই পড়ছে আর কি। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা একটু কমতেই আবার বসে পড়লাম কাচার জন্য। এগুলো কেচে ঘরের মধ্যে না আজকে অনেকগুলো জামা কাপড় মেলা। সকালবেলা সেই বললাম একটা বেড কভার কেচেছিলাম, তারপরে বাবানের বাবার জামা কাপড়, আমার নাইটি, সব মিলিয়ে অনেকগুলো হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা প্রায় রেডি। আজকে আর কিছু রান্না হবে না, এটা দিয়েই খেয়ে নেব, আর এটা দিয়েই খাওয়া হয়ে যাবে মা ছেলের আর কি। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে। তরকারি বলতে চিংড়ি মাছের মালাইকারি বলতে পারো। খেতে কিন্তু দারুণ হয়েছিল। সিম্পলের মধ্যে করেছি, তেমন কিছু করিনি। শুধু নারকেল বললাম বাটার, নারকেল, রসুন, লঙ্কা এগুলোই বাটা দিয়েছি, একটু কাঁচা জিরে। তো খেতে খুব ভালো হয়েছিল। তো রান্নার পরে রান্নার জায়গাটাকে একটু মুছে নিচ্ছি বন্ধুরা। আর এগুলো তো রেগুলারেরই কাজ। আর আজকে রবিবার, একদম সিম্পল সব রান্না বান্না, একটা তরকারি আর কি। আর ভাতটা হয়ে গেছে আগেই, আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। বাবান তো দুধ বিস্কুট খেয়েছিল, মাঝে একবার ভাতও খাইয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে। তো এই ঘরের কাজবাজও দেখো হয়ে গেছে, যা বাসন হয়েছিল সব মেজে নিয়েছি বাসনগুলো। আর এখন সব বাসনগুলো উপর করে দিয়ে ও ঘরে যাবো, একদমই ভালো লাগছে না। তো এই সব বাসনগুলো এখানে উপর করে দেবো, আর রান্নাটা নিয়ে আর কি ও ঘরে চলে যাব। তো চলো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। ও ঘরের কাজ সেরে ও ঘর বন্ধ করে, মানে তালা বন্ধ করে দিয়ে ঘরে চলে এসেছি। পুরো ঘরটা ভর্তি বলতে পারো জামা কাপড়ে ভর্তি, এই দেখো। আর যেগুলো কেচে নিয়ে গেলাম সেগুলো তো এখনও বৃষ্টি পড়ছে আর কি। জানলায় নাইটিটা দিয়ে দিলাম, এই যে বাবানের গেঞ্জি প্যান্ট। সকালে যেগুলো দিয়েছিলাম ওগুলো মানে শুকিয়ে গিয়েছে প্রায়, আর একটু একটু ভিজে আছে। এখন বেজে গিয়েছে দেখো 1টা বাজতে 10 মিনিট মতো বাকি আছে। তো এখানে এই যে চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে এরকম হয়েছে, আর এরকম বলতে খুবই সুন্দর হয়েছে আর কি, খেতেও খুব ভালো হয়েছিল। ভাত বেড়ে নিয়েছি দুজনের, আর খেতে বসবো। আর বাবানের ভাতটা আমি এখানে মেখে দিয়েছি এই দেখো, আর আমি নিজেও বসে পড়বো খেতে। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেলে আজকে কি বলতো বৃষ্টির জন্য আর বাইরে বেরোনো হয়নি। আর আজকে ছুটির দিন রবিবার, ড্রয়িং ক্লাসটা থাকে, কিন্তু ড্রয়িং ক্লাসটা আজকে ছুটি ছিল বলে আর কি বেরোতে হয়নি। আর ওবেলায়ও তো বাবানের পড়া ছুটি আছে, আজকে আর বাইরে বেরোবো না, আজকে টোটালি ছুটি। আর দারুণ হয়েছে মালাইকারিটা খেতে, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:35। যেটা অভ্যাস সেটা তো কখনো পাল্টানো সম্ভব নয়। আর উঠে পড়েছি এখন, প্রতিদিনই কিন্তু শুয়ে থাকলে একটু এরকম টাইমে উঠি আর কি। তো আজ কিন্তু ছুটির দিন, আজও উঠেছি। আজ ছুটির দিন বলে হয়তো আমার আজকে ঘুমিয়ে আসেনি। বাবান দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছে, কিন্তু আমার কিছুতেই আর ঘুম এলো না। সারা দুপুর শুয়ে শুয়ে টিভি দেখেছি। তো যাই হোক, উঠে পড়েছি, বাবানকেও তুলে দিয়েছি। তুলে দিয়ে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে ঝাড় দেবো আর কি। বিছানাটাকে ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘর থেকে বেরিয়ে যাবো। কলে জল চলে এসেছে এতক্ষণে, সে আসতে আসুক জলে আসে, জলটা এসেছে আর কি। তো যাই হোক, আমি বিছানাটাকে ভালো করে টেনে টুনে দিলাম, গুজে দিলাম আর কি চারি সাইডটা। আর এখন আমি যে বিছানাটা ঝাড় দিয়ে দিয়েছি, আর জানলার ওই পর্দাগুলো খুলে দেবো। এত বৃষ্টি হচ্ছে সারা দিন দিয়ে, বলতে পারো সারা দিন দিয়ে বৃষ্টি হচ্ছে আজকে। একটু থামছে একটু হচ্ছে আর কি। তো একটু হচ্ছে বলতে ঝমঝম করেই নামছে আর কি। তো যাই হোক, গরমটা কিন্তু কিছুতেই কমছে না, ভীষণ গরম। তো ওই জন্য জানলার পর্দাগুলো আমি একদম সরিয়ে দিলাম, একদম ঘরটাকে খোলামেলা করে দিলাম একেবারে। তারপরে দেখো ঘরের সব সমস্ত কাজগুলো ওবেলার দিকে কিচ্ছু করে নিয়ে বসেছিলাম আর কি, বললাম তোমাদের, এটা ওটা করতে করতেই সময়টা কেটে গেছে, কোনো কাজই করা হয়নি। আর এরকম যদি একঘেয়ে বৃষ্টি হয় না, তো ঘরের চারি সাইডের এই দেয়ালগুলো আছে না, মনে হয় যেন ড্যাম পড়ে যায়, ভিজে ভিজে স্যাঁতসেঁতে টাইপের লাগে, একদমই ভালো লাগে না। আর ঘরের এই কিছু জিনিসপত্র যা আছে আর কি টুকিটাকি, এগুলো যদি একটুও পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয়, মনে হয় যেন কেমন যেন একটু লাগে, ভালো লাগে না একদমই, কি বুঝলে তো। তো কী বলো তো, সত্যি কথা বলতে না, সত্যি কথা বলতে bedroom যেমনই হোক না কেন, এভাবে একটু পরিষ্কার করে আর গুছিয়ে রাখলে না মন থেকে শান্তি পাওয়া যায়, জানো তো। তো সেটাই আর কি। তো আমি তো প্রতিদিন করার চেষ্টা করি এই কাজগুলো, না করলে তো আমি বললাম তোমাদের আমার একদমই ভালো লাগে না। ওই বেলার দিকে করতে পারিনি, তো এই বেলার দিকে করে নিচ্ছি কাজগুলো, করে তারপরে চলে যাব একদম কলপাড়ে। এতক্ষণে অবশ্যই জল চলে এসেছে, হাত মুখ ধুয়ে আসবো। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে দেখো, কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো।
আমি তো এদিকে আমার কাজবাজগুলো করে নিচ্ছি, আর বাবানকে যেহেতু ঘুম থেকে তুলে দিয়েছি, ওকে যেন এখনও ঘুমে ছাড়ছে না, সে চুপ করে এক কোণে বসেছে, চোখ বন্ধ করে বসে আছে আর কি সকালের মতন। তো আমি বললাম যে একটু হাত মুখ ধুয়ে আসো, চোখে জল দিয়ে এসো, তাহলে দেখবে ঘুমটা কেটে যাবে। তো ছেলে তো উঠবেও না, আবার যাবেও না, আবার আমি তো শুতে বারণ করেছি, বলেছি বাবান এখন টিফিন করে তুমি খেয়ে দিয়ে পড়তে বসবে। তো ওই জন্য চুপ করে বসে আছে। আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, সেরে এসে হাত মুখ ধুয়ে তারপরে আর কি ওকে খেতে দেবো, ও যেটা খেতে চাইবে সেটাই খেতে দেবো আর কি। তো চলো আমি কাজটা সেরে হাত মুখ ধুয়ে আবার আসছি। তো বন্ধুরা ওদিকে কাজ বাজ সেরে এসেছি, মানে কলপাড়ের হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর এই দেখো বাবানের জন্য ইপ্পি বসিয়ে দিয়েছি, ও বলেছে ইপ্পি খাবে। আর ইপ্পিটা বসিয়ে দিয়ে আমি একটু চুলটা আঁচড়ে নিলাম, চুলটা আঁচড়ে একটু খোপা করে নিলাম। আমার তো খুব গরম বেশি এমনিতে, আর গরমটা যেন বৃষ্টি হওয়াতে বেশিই লাগছে আর কি আমার। তো দেখো আমি এই যে একটু চুলটা বেঁধে রেডি হয়ে গেলাম। এখন দেখবো কোন জামা কাপড়গুলো আর কি শুকিয়ে গেছে, বেড কভার তো শুকিয়ে গেছে, তো সব জামা কাপড়গুলো যেগুলো আর কি শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করবো, আর যেগুলো শুকোয়নি সেগুলো সাইড করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো দেখি কতগুলো কি শুকিয়ে গেছে। তো এদিকে ইপিটা হয়ে গেছে, বাবানকে আগে খাইয়ে দিই, বাবানের তো খিদে পেয়েছে বলছে, ওকে এক গ্লাস জল দিয়েছিলাম আর একটা বিস্কুট খেয়েছে আর কি। তারপরে এখন এই যে ইপিটা করেছি, তো ও বলছে মা গরম আছে, আমি বলছি না গরম না, আমি তো খাওয়াচ্ছি, আমি কি তোমায় গরম খাওয়াবো? আর ইপিটা না একটু হালকা গরম খেতেই কিন্তু বেশি টেস্ট লাগে। তো ছেলে তো আমার কথা বিশ্বাস করছে না, আমি বললাম একবার খেয়েই দেখো না, তখন মুখে দিয়ে বলছে হ্যাঁ এটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক এরকমই দুষ্টুমি করে খাওয়ার সময়, তো ওকে আমি এখন তুলে খাইয়ে দেবো, না হলে না ইপিটা খেতে ও প্রায় ঘন্টাখানেক সময় নিয়ে নেবে নিজের হাতে খেতে গেলে। আর এটা খাওয়ানো হয়ে গেলে ও বই খাতা নিয়ে একটু বসে পড়বে পড়তে। আজকে যেহেতু পড়তে যাবে না, তো ঘরে একটু তাড়াতাড়ি বসিয়ে দিলে আর একটু তাড়াতাড়ি উঠে পড়বে। আর এখন বেজে গিয়েছে 6:30। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর সব জামা কাপড়গুলো দেখো ভাঁজ করে আলমারিতে তুলে দিলাম। আর এখন আমার কাজ হচ্ছে বাবানের পাশে বসে থাকা, বাবান পড়বে আর আমি ওর পাশে বসে থাকবো। আর তারপরে চলে এসছে অনেকক্ষণ পরে, এখন বাজে 8:30। আর বাবানের দাদু এসছে, মানে আমার শ্বশুর মশাই। তো বাবা নিয়ে এসছে এখানে চিকেন মোগলাই, আমরা এটা খাবো এখন। আর আজকের ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টও বল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখনই তোমাদের সবাইকে বলছি গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।